বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ ৫ই মে ঐতিহাসিক শাপলা চত্বর গণহত্যা দিবস। ২০১৩ সালের এই দিনে শাপলা চত্বরে হেফাজতে ইসলাম ১৩ দফা দাবিতে সমবেত হয় এবং দিবাগত রাত অর্থাৎ ৬ মে হয়ে যায়। ৬ মে রাতে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গুঞ্জন রয়েছে যে তাদের আড়ালে ভিনদেশি কোনো সশস্ত্র বাহিনীও তাদের সাথে মিলিত হয়ে এক বর্বরোচিত গণহত্যা ঘটায়। এই গণহত্যায় কতজন শহীদ হয়েছেন সে ব্যাপারে আজ পর্যন্ত সঠিক তথ্য জানা যায়নি। তবে গতকাল হেফাজতে ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে ৯৩ জনের প্রাথমিক তালিকা তারা করতে পেরেছে। যাচাই বাছাই আরও করার পরে এই তালিকা বাড়তে পারে বলেও তারা বলে রেখেছে। এবং বর্তমান সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তি বলেছেন, সেদিন রাতে ৫৮ জন নিহত হয়েছিলেন, তার মধ্যে ৭ জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিলেন। আদিলুর রহমান সাহেবের অধিকার বেশ কয়েক বছর আগে তদন্ত করে একটি রিপোর্ট প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন ন্যূনপক্ষে ৬১ জন নিহত হয়েছেন, সেজন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হয়েছিল, তাকে জেল ভোগ করতে হয়েছিল কয়েক বছর ধরে। গত ৫ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর তিনি কারাগার থেকে মুক্তি পান এবং তিনি রাষ্ট্রের পরিচালনার দায়িত্বে বসেন। তৎকালে সরকার শুরুতে বলেছিল শাপলা চত্বরে একজন মুসল্লিও মারা যায়নি। পরবর্তীতে অবশ্য বলেছিল ৭ জন পুলিশ সদস্য সহ মোট ১১ জন নিহত হয়েছে। তো যাই হোক, 100-র কাছাকাছি সেদিন শহীদ হয়েছিল ধর্মপ্রাণ মুসলিম, এটা আমরা ধরে নিতে পারি। তো শহীদের সংখ্যা যাই হোক, সেটা 100 জনের কাছাকাছি হোক আর একজনেই হোক, মানুষ মারা গিয়েছে, মানুষের রক্তপাত হয়েছে, এটাই আমাদের কাছে বড় বিষয়। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা এর আদ্যোপান্ত 2013 সাল থেকে নিয়ে অদ্যাবধি আদ্যোপান্ত সব কিছু শুনে আসছেন, জেনে আসছেন, বিচার বিশ্লেষণ হয়ে এসছে, আপনারা তা সকলেই সম্যকভাবে অবগত আছেন। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে এই গণহত্যার জন্য আসলে কে বা কারা দায়ী, তখন থেকে বলা হচ্ছে যে তৎকালীন সরকার প্রধান হাসিনার নির্দেশে এই গণহত্যা হয়েছে। উনি যেহেতু সরকার প্রধান ছিলেন এবং তিনি যেহেতু বুঝতে পেরেছিলেন যে আগামীকাল 6 মে হয়তো আমার গদি টিকবে না, তার কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল, ভয়ানক ভয়াবহ রিপোর্ট ছিল। কারণ আসলে হেফাজতে ইসলামের সেদিনকার কর্মসূচি ছিল ঢাকা ঘেরাও কর্মসূচি। ঢাকার চারপাশের প্রবেশ মুখে তাদের অবস্থান কর্মসূচি ছিল এবং সে কর্মসূচিটা সফলও হয়েছিল, ব্যাপক হারে সফল হয়েছিল। লক্ষ লক্ষ জনতা, ধর্মপ্রাণ তৌহিদি জনতা সেদিন জড়ো হয়েছিলেন। এমনিতে বলা হয়ে থাকে, দেখানো হয়ে থাকে যে মাদ্রাসা স্টুডেন্টদের সমাবেশ ছিল, যেহেতু হেফাজতে ইসলামের সমাবেশ এটা, আসলে তা না। সেদিন মাদ্রাসা ছাত্রের সাথে সাথে এদেশের আপামর জনতা সামিল হয়েছিলেন এবং আমার জানা মতে, আমি নিজে সাক্ষী, একাধিক ব্যক্তিকে আমি দেখেছি যারা তৎকালীন সরকার দলীয় সদস্য ছিলেন, আওয়ামী লীগের সদস্য ছিলেন, এমন ব্যক্তিরাও সেখানে সামিল হয়েছিলেন। এবং আমি তাদের জিজ্ঞেস করে তারা বলেছিলেন যে হাসরের দিন নাজাতের জন্য যদি কোনো কাজে আসে, এরকম বলেছিলেন। বিভিন্ন মতাদর্শের লোকদের। এবং আমি দেখেছি যে যারা মানে কিছুটা শিরিক বেদাতের সাথেও যারা জড়িত আছে মুসলিমদের মধ্যে, বিভিন্ন ভণ্ড পীরের অনুসারী বা একজন শিয়াপন্থীকেও আমি দেখেছি। আমি তাদেরকেও জিজ্ঞেস করেছি যে আপনারা কেন যাচ্ছেন, এটা হেফাজতে ইসলামের বা হুজুরদের একটা, তারাও একই কথা বলেছিল যে আজকে যদি এই সমাবেশে যোগদান না করি হয়তো হাসরের দিন আটকে যেতে হবে। তো এইভাবে সেই সমাবেশটা হয়ে উঠেছিল বাংলার সকল শ্রেণীর সকল আদর্শের লোকদের সমাবেশ হয়ে উঠেছিল এবং সেটা সফল হয়েছিল। কিন্তু আচমকা দুপুরের পর সেই সমাবেশ থেকে তারা ঢাকার কেন্দ্রের দিকে আসতে থাকে, জড়ো হতে থাকে। এভাবে চতুর্দিক থেকে আসতে আসতে তারা শাপলা চত্বরে এসে বসে পড়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বারবার তাদের বলা হচ্ছিল, আপনাদের এটা অনুমতি ছিল না, আপনাদের তো শুধু অনুমতি ছিল ঢাকার চারপাশের প্রবেশ মুখে সমবেত হবেন, এখন এটা কেন করছেন? তাদের সাথে এভাবে দর কষাকষি হচ্ছিল। কিন্তু হেফাজতে ইসলামের পক্ষ থেকে কোনোভাবেই কর্মসূচিটার পিছু হটতে চাচ্ছিল না। তারা যেটা করতেছিল যে শাপলা চত্বরে এসে জড়ো হয়ে বসেছে, এটা এখানেই তারা অটল ছিল। এবং আরেকটা বিষয় ছিল খুব গুরুতর, যে এই সংগঠনের তৎকালীন প্রধান মৌলানা শফি রাহিমাহুল্লাহ, তিনি লালবাগ মাদ্রাসা অবস্থান করছিলেন। তিনি একটি কক্ষে প্রায় অবরুদ্ধ ছিলেন, তার সাথে সরাসরি তেমন কেউ দেখাও করতে পারতেছিল না। তার প্রতিনিধিত্ব করছিলেন উচ্চ পর্যায়ের কয়েকজন ব্যক্তি, কেন্দ্রীয় পর্যায়ের হেফাজত ইসলামের কেন্দ্রীয় পর্যায়ের কয়েকজন নেতা প্রতিনিধিত্ব করছিলেন এবং তার রুমের প্রহরাই ছিলেন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার কিছু ছাত্র। তারা কোনো অবস্থাতেই যে কাউকে রুমে প্রবেশ করতে দিচ্ছিল না, শুধু নির্দিষ্ট কয়েকজন নেতাই তার সাথে দেখা সাক্ষাৎ করতে পারছিলেন। তো এভাবে চলতেছিল, একটি ধোঁয়াশার মধ্যে চলতেছিল যে এটা কেন হলো, হঠাৎ করে কর্মসূচিটা পরিবর্তিত হয়ে কেন এরকম হয়ে গেল, অবস্থান কর্মসূচি হয়ে গেল। এটা হেফাজত ইসলামের দ্বিতীয় পর্যায়ের অনেক নেতারাই জানতেছিলেন না, জানতে পারতেছিলেন না, এমনকি প্রথম পর্যায়েরও সবাই জানতেন না, কেউ কেউ গুটি কয়েক নেতাই শুধু বিষয়টা জানতেন। তো এইভাবে চলতেছিল। যখন সন্ধ্যা হলো, পুলিশ আস্তে আস্তে মারমুখী হতে থাকলো। সন্ধ্যার পর তারা চূড়ান্তভাবে বলে দিল তারা কোনোভাবেই এটা মেনে নেবে না, এই অবস্থান কর্মসূচি তারা মেনে নেবে না। যেহেতু সরকার প্রধানের কাছে রিপোর্ট ছিল যে আগামীকালকে সরকার পতন হতে পারে, এটা একটা অভ্যুত্থান হয়ে যাবে, অভ্যুত্থান হয়ে রাজনৈতিক অভ্যুত্থান হবে। এখন তো এটা শুধু ধর্মীয় একটা সমাবেশ ছিল, সেটা এখন রাজনীতিতে রূপান্তরিত হবে। এই রিপোর্টের কারণে সরকার প্রধানও খুব হার্ড লাইনে চলে গিয়েছিলেন। তার নির্দেশেই সশস্ত্র বাহিনীর সদস্যরা খুব হার্ড লাইনে যেয়ে চূড়ান্ত আলটিমেটাম দিয়ে যাচ্ছিলেন, কোনো অবস্থাতেই তাদের এখানে টিকতে দেওয়া হবে না। সর্বশেষ বলা হয়েছিল যে রাত 12টার পর এটা অবশ্যই খালি করে ফেলা হবে, কিন্তু এদিক থেকে ওইরকম কোনো ইতিবাচক রেসপন্স পাওয়া যাচ্ছিল না। তো সেই পরিস্থিতিতে দেশের সচেতন সচেতন উলামায়ে কেরাম সজাগ হয়ে উঠেছিলেন যে এটার একটা সুরাহা দরকার। খুব সহজেই খুব স্বাভাবিকভাবে দেখা যাচ্ছিল যে যা ঘটতেছে এখানে রাত্রে একটা ভয়ানক ঘটনা ঘটে যাবে।
তো সেদিন আমিও খুব উদ্বিগ্ন ছিলাম। আমিও মাদ্রাসা থেকে এসে, আমি তখন একটা মাদ্রাসার মুহতামিমের দায়িত্বে ছিলাম। তো আমি সেখান থেকে এসে সন্ধ্যার পর থেকে আমি অনলাইনে বসে গিয়েছি, এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলাম। সার্বক্ষণিক প্রত্যেকটা পর্যায়ে আমি দেখতেছিলাম অনলাইনে সবগুলি যে প্রচারিত হচ্ছিল, বিভিন্ন টিভি চ্যানেল প্রচার করতেছিল, সেগুলো আমি দেখতেছিলাম। এক পর্যায়ে আমি অবস্থার ভয়াবহতা বুঝতে পেরে আমি আহমদ শফি সাহেব হুজুরের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করি এবং আমি মুফতি আমিনী সাহেবের জামাতা মাওলানা জুবায়ের আহমদ সাহেবকে ফোন দেই। তাকে আমি বিষয়টা বলি যে আমি অনলাইনে বসে আছি সন্ধ্যার পর থেকে, এই অবস্থা চলতেছে, আর আপনারা তো সেখানে আছেনই, দেখতেছেন। তো উনি আমাকে কিছু বিষয় অবহিত করলেন। তো আমি বললাম যে আমি একটু হুজুরের সাথে কথা বলতে চাই, যদি আপনি একটু মেহেরবানি করে একটু হুজুরের কাছে যেতেন, আপনার মোবাইলের মাধ্যমে আমি একটু কথা বলতে চাই। উনি বললেন যে তাজুল ভাই, আমরাই তো সেখানে ঢুকতে পারতেছি না, আপনি কথা বলবেন, আমরা কেন, আমি কেন, আমার চেয়ে আরো বড় ব্যক্তিরাও সেখানে ঢুকতে পারতেছে না। উনি বললেন যে সেখানে হাটহাজারী মাদ্রাসার ছেলেরা পাহারায় আছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, নির্দিষ্ট কয়েকজন ব্যক্তি ছাড়া। উনি নামও বললেন, সেই মহারথীদের নাম বললেন। এবং আস্তে আস্তে আরো জানতে পারলাম যে আসলে বিএনপির পক্ষ থেকে একটি অফার দেওয়া হয়েছে যে এত লাখ লাখ মানুষের সমাগম দেখে, সমাবেশ দেখে বিএনপি তাৎক্ষণিকভাবে তাদেরকে অফারটা দিয়েছে যে যদি এটাকে অভ্যুত্থানে রূপান্তর করা যায় এবং এই অভ্যুত্থানের মাধ্যমে যদি সরকারের পতন ঘটানো যায়, তাহলে তো স্বাভাবিকভাবে বিএনপি পরে সরকার গঠন করবে। সেই সরকারে হেফাজতে ইসলামের তিনজন কেন্দ্রীয় নেতাকে মন্ত্রিত্ব দান করবে। এটাই ছিল আসলে তুরুপের তাস। সেজন্যই ওই তিনজন সহ এবং এই তিনজনের কয়েকজন অনুসারী সহ হুজুরকে লালবাগের এই রুমে বসিয়ে তাকে বিভিন্নভাবে বুঝিয়ে এবং তারই মাদ্রাসার ছেলেদের দিয়ে সেখানে একটা পাহারা বসিয়ে তারা একটা খেলা খেলতেছিল, মন্ত্রী হওয়ার খেলা খেলতেছিল। মানে মাথায় আসতেছে যে তারা ইসলাম প্রতিষ্ঠা করবে, তো তারা এরকম কিছু, যাক আমি সেদিকে যাব না, তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করে, কিন্তু এই যে একটা অফার তারা লুফে নিল মন্ত্রিত্বের জন্য। আচ্ছা যাই হোক, আমি সেদিকে যাব না, আমি যেদিকে আলোচনা করতেছি মাথাটাকে আমি সেদিকেই রাখি।
তো আমি হুজুরের কাছে খুব অনয় বিনয় করলাম, কিন্তু উনিও আমাকে এগুলো বোঝালেন বারবার যে কোনোভাবেই সম্ভব না। আমি খুব কণ্ঠ মানে ভারী হয়ে এসেছিল। এভাবে আমি তাকে বললাম যে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে খুব দুর্ঘটনা ঘটে যাবে, রাত 12টার পরে যেখানে কি ঘটবে, এই কোমলমতি ছেলেদের ভাগ্যে কি আছে, এবং এরা তো আমারও ছেলে, আমিও এদেরকে আমার ছেলে মনে করি, যেহেতু আমি কওমি স্টুডেন্ট এবং কওমি মাদ্রাসার দায়িত্বে আছি, আমি এদেরকে আমার ছেলে মনে করি, আমি এদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতে চাচ্ছি। এজন্য আমি হুজুরের সাথে মানে আহমদ শফি সাহেব হুজুরের সাথে একটু কথা বলতে চাই। উনি আমার কথা শুনে উনিও খুব মনে কষ্ট পেলেন, আঘাত পেলেন, মর্মাহত হলেন, আবেগ আপ্লুত হলেন, কিন্তু আসলে আমাদের কোনো উপায় ছিল না। আমি এভাবেই টিভির সামনে বসা ছিলাম। আমার বাসায় আমার স্ত্রীও আমাকে বলতেছিল, তুমি এইভাবে একটানা বসে আছো, দেখতেছো। সেও এসে আমার পিছনে দাঁড়িয়ে টিভিতে এগুলো দেখতেছিল। মানে আমি সাধারণত ওই দিগন্ত টিভিটাই করতেছিলাম, বারবার দেখতেছিলাম, অন্য টিভিতেও যে আবার এখানে চলে আসতেছিলাম আমার কম্পিউটারে ইন্টারনেটের মাধ্যমে। তো সে এসে মাঝে মাঝে দেখতেছে, সেও দুঃখ ভারাক্রান্ত হচ্ছে এবং আমাকে বলতেছে, তাহলে কি তুমি কি করবা? আমার তো কিছু করার নেই, আমি হুজুরের সাথে কথা বলতে চাচ্ছিলাম, কথা বলা সম্ভব হয় না, জুবায়ের সাহেব আমাকে এরকম এরকম বললেন। তো সে আমাকে শুইতে বললে, আমি শুইতে পারতেছিলাম না, যে আমি তো শুইতে পারতেছি না, আমি চাক্ষুষ বাস্তব দেখতেছি এদের একটা দুর্ঘটনা, মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে, আমি কিভাবে শুইব বা আমার ঘুম কিভাবে আসবে, এরা তো আমার ছেলে, আমার সন্তান। তো এইভাবে এইভাবে দেখতে দেখতে আমার চোখের সামনেই দিগন্ত টিভি বন্ধ হয়ে গেল, হঠাৎ কালো হয়ে গেল স্ক্রিনটা। কালো হয়ে যাওয়ার পর আমি আর কি করব, আমি বুঝে ফেললাম যে যা ঘটার এখন ঘটে যাবে। তখনও আমার আর কিছু মানে কি করব, ঘুমাইতেও যাব কিনা, আর তো টিভি দেখা যাচ্ছে না। আমি বিভিন্ন বিভিন্ন ইয়াতে আমি করলাম, চ্যানেল, কোনো চ্যানেলেই আর তখন চালু পাচ্ছিলাম না, সবগুলো অন্ধকার দেখা যাচ্ছিল, যে চ্যানেল যাচ্ছিল অন্ধকার দেখা যাচ্ছিল, শুধু কিছু আর দেখা যাচ্ছিল না। তারপর সকালে আরও মাদ্রাসায় গেলাম, গিয়ে আরও তথ্য সংগ্রহ করলাম, যেগুলো আপনারা সকলেই জানেন, সেগুলো বলে আর চর্বিত চর্বণ করে তো লাভ নেই। আমি শুধু বলার চেষ্টা করতেছি যেগুলো সাধারণত মানুষ জানে না সেগুলো। তো তারপর দিন থেকে বিভিন্ন সংগঠন দাবি করলো, যারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য চেষ্টা করতেছিল তারা দাবি করলো 2000, 3000, হেফাজত বললো 1000, সরকার বললো একজনও মরে নেই, ইত্যাদি ইত্যাদি নানান কিছু।
তো আমার বিষয় হলো, আসলে এই যে হত্যাকাণ্ড এখানে ঘটানো হয়েছে, অসংখ্য ছেলে সেখানে শহীদ হলো, এগুলোর জন্য দায়ী কে? সার্বিকভাবে সামগ্রিকভাবে বলা হচ্ছে তৎকালীন সরকার প্রধান হাসিনা দায়ী, তার নির্দেশই হয়েছে। অবশ্যই তিনিই দায়ী, তার নির্দেশে হয়েছে, সবাই দেখতেছে। আর তিনি দেখতেছিলেন, তার কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল যে বিএনপির আশকারায় বিএনপির তাদেরকে যে আশান্বিত করেছে তিনটা মন্ত্রিত্ব দিবে, এসব লোভে পড়ে তারা তাদের প্রোগ্রামটা, কর্মসূচিটা পরিবর্তিত করে ঢাকার ভিতরে শাপলা চত্বরে তাদেরকে এনে বসিয়ে দিয়েছে। সেজন্য উনি তো যে কাজটা করেছেন এটাই করবেন। হয়তো অন্য ব্যক্তিও যদি ক্ষমতায় থাকতো হয়তো তিনিও এটাই করতেন, তার ক্ষমতায় টিকে থাকার জন্য এটাই করতেন। তো এই যে লোভে পড়ে মাদ্রাসা ছাত্রদেরকে লাকড়ি হিসাবে ব্যবহার করা হলো, ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করা হলো, ক্ষমতায় আরোহণের জন্য সিঁড়ি হিসাবে তাদেরকে স্থাপন করা হলো শাপলা চত্বরে, এজন্য কি অন্য কেউ দায়ী হতে পারেন না? এবং এত বড় একটি অরাজনৈতিক সংগঠনের আমির হয়ে মাওলানা আহমদ শফি রাহিমাহুল্লাহ, তার কি দূরদর্শিতা, তার দূরদর্শিতা এবং তার সম্পর্কে সেই রাত্রে আরেকটা কথা আমি শুনেছিলাম যে উনি আল্লাহর পক্ষ থেকে ইশারা ছাড়া কিছুই করেন না। তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা ছিল। বিএনপি বলেছে তিনজনকে মন্ত্রিত্ব দিবে, আর তারা হুজুরকে বুঝিয়েছে যে হুজুর এই আমাদের এই প্রোগ্রামটা করে পরিবর্তন করে আমরা এখানে আমাদের যে সমাবেশে আগত মুসল্লিদের ওখানে নিয়ে বসিয়ে দিই। এটা আল্লাহর পক্ষ থেকে এসেছিল। আচ্ছা, তো ওনার এখানে বিষয়টা ছিল, ওনার ছেলে আনাস মাদানী সাহেব ওনাকে বুঝিয়েছিলেন এবং উনি ওনার ছেলের প্রতি দুর্বল ছিলেন, সেজন্য ওনার অনুমতি সাপেক্ষেই শাপলা চত্বরের এই সমাবেশটা সম্ভব হয়েছিল। ওনার পক্ষ থেকে যদি নির্দেশনা না আসতো তাহলে ঢাকার চতুর্মুখে সমাবেশকৃত অবস্থানকৃত মুসল্লিবৃন্দ বা মাদ্রাসার ছাত্রবৃন্দ ওখানে যেত না। তাহলে আর যখন পুলিশ হার্ডলাইনে যাচ্ছিল সন্ধ্যার পর, যখন তারা বলছিল এনি ওয়ে তারা এইটা বানচাল করবে, আজ রাত 12টার পর এখানে কোনো লোককে তারা রাখবে না, একটা মেসাকার হবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। তো কেউ যদি জেনে শুনে আত্মহত্যা করলে কি হয় আপনারা সকলেই জানেন।
এখন কেউ শখের বসে হোক, প্রতিবাদের বসে হোক, পদ্মা সেতুর উপরে যে নদীতে ঝাঁপ দিল, নদীতে ঝাঁপ দেওয়ার পরিণতি কি হবে তা তো তার জানা আছে। এভাবে নিজের জীবন বিপন্ন হয় এটা যখন কেউ বুঝতে পারে আর তখন সেটা সে করে, তো সেটা কি আসলে আত্মহত্যা হবে নাকি শাহাদত হবে, এটা ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে। আমি আগে বলেছি এখানে শহীদ হয়েছে যারা সেখানে জীবন দিয়েছেন তারা শহীদ হয়েছেন, কারণ তারা, আমি এখন যে কথাগুলি বলতেছি এগুলো, এই ষড়যন্ত্র এইসব বিষয় তারা জানতো না। তাদেরকে বোঝানো হয়েছিল ইসলাম প্রতিষ্ঠার জন্য 13 দফা দাবি আদায়ের জন্য সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এর অন্তরালে ছিল মোটে 3টা মন্ত্রিত্ব, আর কিছু না, 3টা মন্ত্রিত্ব ছিল। 3টা মন্ত্রিত্বের জন্য সুপ্রিমকে বুঝিয়ে শুনিয়ে সেখানে মাদ্রাসার ছাত্রদেরকে লাকড়ি হিসাবে, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়েছিল, ক্ষমতায় আরোহণের সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয়েছিল মাদ্রাসার ছাত্ররা। তো যারা এটা করিয়েছেন তারা হত্যাকারী কিনা না জানার কারণে সেখানে জীবনদানকারীরা শহীদ, কিন্তু জেনে শুনে যারা তাদেরকে হত্যা করিয়েছেন তারা কি, তারা হত্যাকারী হবে কিনা? শেখ হাসিনা সরাসরি নির্দেশদাতা হত্যাকারী, পরোক্ষভাবে এদেরকে মৃত্যুর মুখে তুলে দেওয়ার কারণে এরা হত্যাকারী। এবং এদেরকে এই অফার যারা দিয়েছিল, যারা লোভ দেখিয়েছিল আর এরা লোভে পড়েছিল, লোভ কারা দেখিয়েছিল? যারা দেখিয়েছিল তারাও এই হত্যার জন্য দায়ী। কারণ সেদিন যদি বিএনপির পক্ষ থেকে তাদের কাছে এই অফারটা না আসতো, 3টা মন্ত্রিত্বের অফার, তাহলে তারা এসে আহমদ শফি সাহেবকে এভাবে ভুলভাল বুঝাইতো না, বুঝিয়ে এদেরকে মৃত্যুর কূপে নিয়ে, মৃত্যুর কূপের পাড়ে নিয়ে দাঁড় করিয়ে দিত না। সুতরাং সরাসরি নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনা দায়ী এবং প্রলোভনদাতা হিসাবে খালেদা জিয়া দায়ী, প্রলোভন গ্রহণকারী হিসাবে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতাদের মধ্যে যারা এর সাথে জড়িত ছিলেন তারাও দায়ী। এটা আমার বিশ্লেষণ। আমার হৃদয়ে এখনো রক্তক্ষরণ হচ্ছে। হেফাজতে ইসলামের তালিকা অনুযায়ী 93 জন যদি হয়, এই 93 জন শহীদের জন্য আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি এখনো মেনে নিতে পারছি না এই 93 জন কেন শহীদ হলো। এই 93টা পরিবারও কেউ পঙ্গু হয়ে গিয়েছে, কেউ মানসিক রোগী হয়ে গিয়েছে, মানে তারা কোনো না কোনোভাবে তাদের পরিবারটা এফেক্টেড হয়েছে। এই একটি সন্তানের জন্য পঙ্গু বলতে আমি তাদের কোনো অঙ্গহানি বোঝাচ্ছি না, পরিবারের দৈন্য দুর্দশার কথাই বলতে চাচ্ছি। এখানে কোনো না কোনোভাবে সেই পরিবারটা এফেক্টেড হয়েছে, দুর্বল হয়েছে। তো এই হলো অবস্থা।
আর বাংলাদেশে বর্তমান সরকারের সময়ে দেশ ৫ আগস্টের পর স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের সময়ে অনেক তদন্ত কমিশন, সংস্কার কমিশন গঠন হয়েছে, কিন্তু দুইটা কমিশন গঠন হয়নি। একটা হইল শাপলা চত্বর গণহত্যা তদন্ত কমিশন, আরেকটা বিডিআর গণহত্যা তদন্ত কমিশন। এই দুইটা গঠন হয়নি। অবশ্য পরে বিডিআর গণহত্যা কমিশন আন্দোলনের মুখে গঠন করতে বাধ্য হয়েছে সরকার, কিন্তু হেফাজতে ইসলাম সেইভাবে আন্দোলন গড়ে তুলতে পারেনি। ফলে শাপলা চত্বর গণহত্যার তদন্ত কমিশন গঠিত হয়নি। আমি দাবি জানাবো, হেফাজতে ইসলাম যেন লাগাতার আন্দোলনের মাধ্যমে, যে কোনো কিছু আদায় করতে হলে লাগাতার আন্দোলন করতে হয়। হঠাৎ করে ঢাকায় একটা লক্ষ লোকের সমাবেশ ঘটিয়ে অনেক কিছু হয়ে যায় না। লাগাতার আন্দোলনের প্রয়োজন হয়, অবস্থান কর্মসূচির প্রয়োজন হয়, অনশন কর্মসূচির প্রয়োজন হয়। এইটার জন্য একটা রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ের তদন্ত কমিশন গঠন করার জন্য আমি দাবি জানাবো হেফাজতে ইসলামের কাছে, আপনারা একটি নিয়মিত লাগাতার কর্মসূচি গ্রহণ করুন, যেন সরকার বাধ্য হয় ঐতিহাসিক শাপলা চত্বরের নির্মম গণহত্যার একটি তদন্ত কমিটি গঠন করতে। সরকারের কাছেও দাবি জানাবো, একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করুন জাতির স্বার্থে। কারা সেখানে সেদিন এই গণহত্যার জন্য কারা দায়ী, সকলকে যেন বিচারের আওতায় আনা যায়, সকলেই যেন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়, এরকম একটি স্বাধীন তদন্ত কমিশন দাবি করছি। এবং একমাত্র একটি স্বাধীন তদন্ত কমিশনের দাবি রেখেই আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।